আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমার কাছে একটা সেট আছে, এটা হচ্ছে স্যামসাং সেট A127, অর্থাৎ আমরা এটাকে সংক্ষেপে এবার বলি। এই সেটটা সম্পূর্ণ রানিং। আমার এক টেকনিশিয়ান ভাই সেট, এটার সমস্যা হচ্ছে যে এই সেটটা ডেট ছিল, তো আমার টেকনিশিয়ান ভাই এটাকে সিপিইউ ইএমসি রিভলভ করে তারপরে এই সেটটাকে রানিং করছে। কিন্তু রানিং করার পরে আরেকটা ইস্যু আসছে, সেটা হচ্ছে যে এটা আপনার চার্জ জমা হচ্ছে না। তো চার্জ জমা না হলে আমাদের অনেকগুলি চেকিং আছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে আপনার চার্জিং জ্যাক চেক করতে হবে। আর চার্জিং পোর্টে যদি কোনো ইস্যু থাকে তাহলে আপনার চার্জ জমা নাও হতে পারে। এরপরে 2 নম্বর আপনি ডিএমডিপি লাইন চেক করবেন। চার্জিং পোর্টে ডিএমডিপি লাইন আছে, যেটা ডাটা পজিটিভ ডাটা মাইনাস। এরপর আপনার চেক করতে হবে CC1 CC2 line. এরপর আপনাকে চেক করতে হবে, কনফার্ম করতে হবে যে চার্জিং পোর্ট থেকে একদম চার্জিং আইসি পর্যন্ত 5 ভোল্ট বিবাস লাইন যেটা, এই লাইনটা সম্পূর্ণ ওকে আছে কিনা, এটাকে আপনাকে ইনশিওর করতে হবে। তো এটা ইনশিওর করার জন্য আমাদের একটা পিএমআইডি আছে যেটা চার্জিং আইসির পরে থাকে। তো এটা আপনার পিএমআইডিতে যদি আপনি 5 ভোল্ট পান অথবা কোনো সেটে 9 ভোল্ট থাকে, 9 ভোল্ট পান, তাহলে আপনি কনফার্ম থাকেন যে আপনার বিবাস লাইন ওকে আছে। তো এরপরে আপনাকে চেক করতে হবে বুট ক্যাপ। বুট ক্যাপ হচ্ছে এক প্রান্ত বিপিএস কয়েলের সাথে থাকে, অপর প্রান্ত থাকে আইসির সাথে। তো দেখেন চার্জিং আইসির সাথে। তো দেখেন বুট ক্যাপের এক প্রান্তে ভোল্টেজ যখন মাপবেন আপনারা, এক প্রান্তে পাবেন বিপিএস পরিমাণ ভোল্ট, ধরেন বিপিএস যদি 3.7 হয় তাহলে অপর প্রান্তে 8 ভোল্ট পাবেন, অর্থাৎ ডাবল। তো বুট ক্যাপের এই হচ্ছে বুট ক্যাপের প্যাটার্ন। এরপরে আপনাকে যেটা চেক করতে হবে, এয়ার চার্জিং আইসি খুলে চার্জিং আইসির ভিতরে আইএনটি লাইন আছে, আইএনটি লাইনটা চেক করতে হবে ফেক চার্জের জন্য। এরপরে আপনাকে চেক করতে হবে সি লাইন। এই সি লাইনে একটা রেজিস্টার থাকে যেটা আপনার আইসি থেকে একটা লাইন বের হয়, রেজিস্টার হয়ে ডাইরেক্ট গ্রাউন্ড করে। এখানে 10K একটা রেজিস্টার থাকে। এই রেজিস্টার যদি ছুটে যায়, কোনো কারণে ভ্যালু কমে যায়, ওহম কমে যায়, তাহলে আপনার কমে যায় বা বেড়ে যায়, তাহলে আপনার ফেক চার্জ হতে পারে। তো আমরা এই সেটটা একটু দেখব যে আসলে এটা কি হয়েছে, এটা একটু ডায়াগনোস করে দেখব এটার কি সমস্যা, কি হয়েছে। তো আমরা দেখি চলেন। তার আগে আপনাদেরকে দেখাই যে এটার অবস্থাটা কি আছে এখন, যে অটো চার্জার দিলে কি দেখায়, কি হয়, ঠিক আছে। তো আসেন একটু দেখাই। তো দেখেন এই হচ্ছে আমাদের ফোন। এখানে এই যে এই হচ্ছে আমাদের ফোন। এখানে দেখেন এই হচ্ছে এখানে দেওয়া আছে 2 নম্বরে, 2 নম্বরে আমাদের এই চার্জিং কেবলটা দেওয়া আছে। তো আমরা ইনপুট দেই, দেখেন কি হয়। এই যে দেখেন চার্জ নিচ্ছে, ফার্স্ট চার্জ নিচ্ছে, হ্যাঁ, এই যে 9 ভোল্ট ধরছে, কিন্তু কোনো রকম অ্যাম্পিয়ার টানছে না, কোনো রকম অ্যাম্পিয়ার নিচ্ছে। এর মানে আপনি এই চার্জ জমা হবে না, কোনোভাবেই হবে না। দেখেন 9 ভোল্টে চার্জ নিচ্ছে, 9.2 নিচ্ছে, কিন্তু কোনোভাবেই আপনার চার্জ অ্যাম্পিয়ার নিচ্ছে না। এখন 5 ভোল্ট নিচ্ছে, কিন্তু চার্জ নিচ্ছে, কিন্তু অ্যাম্পিয়ার নিচ্ছে না। এই হচ্ছে এটা সমস্যা, ঠিক আছে। তো আমরা একটু দেখি টেবিলে ডায়াগনোসিস করে যে এটা আসলে কোন জায়গা থেকে এই সমস্যাটা করতেছে। আসেন দেখি।
এবারটা দেখেন, এটা হচ্ছে আমাদের চার্জিং সেকশন, অর্থাৎ charging IC plus BPS IC। হ্যাঁ, তো এই যে এই কয়েলটার মাধ্যমে বিপিএস তৈরি করা হয় এই চার্জিং আইসি। এখানে কাজ করা হয়েছে, দেখেন এখানে আপনার এই যে ইএমসি রিভলভ করা হয়েছে, আর এখানেও কাজ করা হয়েছে, এই আইসি তোলা হয়েছে, বিপিএস কয়েল change করা হয়েছে, সবই করা হয়েছে। তো এখন আমরা যেটা দেখতে চাইছিলাম বর্নিও থেকে যেটা আমরা দেখলাম, স্কেমেটিক থেকে যেটা দেখতে বের করছি পিএমআইডি। আমাদের পিএমআইডি হচ্ছে এই যে এই ক্যাপাসিটারটা চার্জিং আইসির পাশেই, পিএমআই চার্জিং আইসির পাশে আপনার ইএমসির সাথে এই মাঝখানে এটা হচ্ছে আমাদের পিএমআইডি। তো আমরা দেখব যে এখানে পিএমআইডিতে 5 ভোল্ট আসছে কিনা। সার্কিটটা বসিয়ে চার্জে লাগিয়ে তারপরে পিএমআইডিতে চেক করবেন, কেননা বিবাস তৈরি হবে তখনই যখন আপনি চার্জে লাগাবেন। হ্যাঁ, তো চার্জে লাগানোর পরে এখন আমরা আপনার এখানে দেখব যে ইনপুট ঠিক আছে কিনা। এখানে দেখেন এটা হচ্ছে ইনপুট কয়েল, এটা হচ্ছে ইনপুট ক্যাপাসিটর। তো এখানে কয়েলে দেখেন 5 ভোল্ট ফুলফিল আছে, এখানে আপনার 5 ভোল্ট আছে। আবার এখানে দেখেন এটা হচ্ছে আমাদের পিএমআইডি, বর্নিও থেকে যেটা আমরা দেখছি স্কেমেটিক থেকে, এটা হচ্ছে আমাদের পিএমআইডি। তো এই পিএমআইডিতেও 5 ভোল্ট আছে, অর্থাৎ ইনপুটও 5 ভোল্ট হয়েছে, পিএমআইডিতেও 5 ভোল্ট ঠিকঠাক মতো পাওয়া গেছে, ইনপুট ঠিক আছে। পিএমআইডিতে 5 ভোল্ট পাওয়ার অর্থ হচ্ছে ইনপুট ঠিক আছে। তো আমরা এখন আরেকটা জিনিস চেক করবো, সেটা হচ্ছে বুট ক্যাপ। তো বুট ক্যাপ হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের বুট ক্যাপ। এখানে ইয়ে থেকে যেটা দেখছি আমরা, অর্থাৎ বর্নিও থেকে, এটা হচ্ছে আমাদের বুট ক্যাপ। বুট ক্যাপের এক প্রান্তে যা থাকবে অপর প্রান্তে ডাবল থাকবে, তাই তো? এখানে দেখেন এই প্রান্তে আছে আপনার 3 ভোল্ট, এই প্রান্তে কোনো প্রকার ভোল্টেজ নেই। আমরা এখন দেখবো যে বুট ক্যাপে মান ঠিক আছে কিনা, ভ্যালু ঠিক আছে। এই পাশে দেখেন ডায়োড ভ্যালু আছে ঠিকঠাক মতো, এই পাশে, হ্যাঁ এই পাশে কোনো রকম ডায়োড ভ্যালু নেই। এই পাশে ভ্যালু আসছে কারণ এই প্রান্ত অ্যাডজাস্ট আছে আপনার এই প্রান্ত কানেক্টেড আছে আপনার এটার সাথে, অর্থাৎ এই যে কানেক্টেড দেখেন, এক প্রান্ত কানেক্টেড থাকবে কয়েলের সাথে, অপর প্রান্ত আইসির ভিতরে, এই প্রান্ত হচ্ছে আইসির ভিতরে। তো এই প্রান্ত দেখেন আইসির সাথে কানেক্টেড নেই, কারণ এখানে কোনো রকম ভ্যালু দেখাচ্ছে না। তো আইসি তো কয়েকবার কাজ করা হয়েছে। এখানে দেখেন এই ক্যাপাসিটার লড়ছে, অর্থাৎ এটা হয়তো কোনো, এই যে হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা দেখেন এই যে ক্যাপাসিটার লড়ছে, দেখেন এই ক্যাপাসিটারটা এই যে লড়ছে এখানে, হ্যাঁ এইটাও লড়ছে, এটা না এটা ঠিক আছে, এই ক্যাপাসিটারটা লড়ছে, এটাও লড়াচড়া করছে, এটাও লড়াচড়া, অর্থাৎ এই ক্যাপাসিটারটা আপনার বোর্ডের সাথে কানেক্টেড নেই। হ্যাঁ এটা হয়েছে কি দেখেন এখন বোঝা যাচ্ছে যে এটা হয়েছে যে আপনার এই যে ইএমসি আছে না, ইএমসিটা যখন রিভলভ করছে তখন এই গামগুলা তো কাটছে, গাম কাটার সময় যে হিট দিছে, হিটে এই গামগুলা ছেড়ে দিছে বোর্ড থেকে, কিন্তু গাম ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনার এই যে গাম ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনার এই ক্যাপাসিটারটা বোর্ড থেকে ছেড়ে দিছে। এই যে একটা ক্যাপাসিটার ছাড়ছে আমাদের, তো কিছু ক্যাপাসিটার আছে ওগুলা বোর্ড থেকে ছাড়লেও সমস্যা নাই, তুলে ফেলে দিলেও সমস্যা নাই, কিন্তু বুট ক্যাপ যদি বোর্ড থেকে ছেড়ে দেয় বা তুলে ফেলেন তাহলে আপনার চার্জ জমা হবে না। দেখেন অবস্থাটা করছে কি, সেই জন্যই বলি যে কোনো কাজ আপনারা করার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু নাক কান চোখ খোলা রেখে তারপরে কাজ করবেন। দেখেন এখন মনে হচ্ছে সামান্য একটু সমস্যা, অথচ কত বড় সমস্যা হয়ে আছে, এটা কি বলবো আর। যাই হোক, দেখেন এই যে ক্যাপাসিটার এখানে তো লেগে আছে কিন্তু বোর্ড থেকে ডিসকানেক্ট হয়ে আছে। আমাদের বুট ক্যাপ হচ্ছে এটা, এই ক্যাপাসিটার ছুটলেও সমস্যা নাই, এই ছোটো এটা ছুটলে, কিন্তু আমাদের বুট ক্যাপ যেটা, এটা দেখেন এক প্রান্ত ছুটে আছে। হ্যাঁ, তো এই জন্য এক প্রান্তে মান দেখাচ্ছে, এক প্রান্তে মান দেখাচ্ছে না। হ্যাঁ, দেখেন কি একটা অবস্থা। হ্যাঁ, এই প্রান্তে মান দেখাচ্ছে, এই যে মান দেখাচ্ছে, কিন্তু এই প্রান্তে মান দেখাচ্ছে না। দেখাবে কি? তো আমি একটু যদি চাপ দিয়ে ধরি হয়তো বা মানটা দেখাবে, একটু চাপ দিয়ে ধরি না, এটা এখানে লাগাতে হবে ঠিকঠাক মতো, তাহলে মান দেখাবে। তো আমরা এটা লাগাই। হ্যাঁ, অনেক কাজ করা হয়েছে এটার মধ্যে, আমাদের টেকনিশিয়ান ভাই অনেক কাজ করছে এটার মধ্যে। চার্জিং আইসি change করছে, পাওয়ার আইসি change করছে, সিপিইউ রিভল, ইএমসি রিভল করছে, শুধু সেট ওপেন করার জন্য, বাকি চার্জিং এর জন্য অনেক কষ্ট করছে। কিন্তু দেখেন সমস্যা কিন্তু এই জায়গায়। হ্যাঁ, দেখেন এখন তো আমার কাছে মনে হচ্ছে যে ছোট্ট একটা সমস্যা, কিন্তু এই সমস্যাটার জন্য আমাদের টোটাল চার্জিং এলোমেলো হয়ে গেছে, টোটাল চার্জিংই বন্ধ হয়ে গেছে। চার্জ শো করছে, 9 ভোল্ট শো করছে, কিন্তু আপনার কোনোভাবেই চার্জ জমা হচ্ছে না। এটি হচ্ছে আমাদের সেই ফল্টময় বুট ক্যাপ। বাকি ক্যাপাসিটার যেগুলো ছুটে গেছে এগুলো লাগিয়ে দিই। আচ্ছা খালি আছে। আচ্ছা, এটা পরিষ্কার করে নিলাম। এবার আমরা দেখি যে আমাদের মানটা আসছে কিনা। এই প্রান্তে তো মান আছে, বিপিএস প্রান্তে। এই প্রান্তে দেখেন, হ্যাঁ এই প্রান্তে মান চলে আসছে। এর মানে হচ্ছে আমাদের এই আইসির সাথে এখন এই বুট ক্যাপের প্রান্ত সঠিকভাবে কানেক্টেড আছে। এখন আমরা দেখি যে এটার ভোল্টেজ বা চার্জ নিচ্ছে কিনা, অ্যাম্পিয়ার টানছে কিনা। হ্যাঁ, তো দেখেন এখন আমরা এটা চার্জিং ইনপুট করছি। এটা হচ্ছে এই যে 2 নম্বরে দেওয়া আছে। দেখেন 2 নম্বরে দেওয়ার পরে এই যে চার্জ নিচ্ছে, একটু এই যে অ্যাম্পিয়ার নিচ্ছে। হ্যাঁ, এই যে 9 ভোল্ট ধরছে, 1.6, একদম পারফেক্ট অ্যাম্পিয়ার নিচ্ছে। এর মানে আমাদের সমস্যাটা ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে। দেখেন একদম 9.9 ভোল্ট নিচ্ছে প্লাস 1.6346 নিচ্ছে। তো 9 ভোল্ট নিলে কোনো রকম অ্যাম্পিয়ার নিলে আমাদের এটা চার্জ জমা হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে মোটামুটি সমাধান।
তো যারা এই থিওরিগুলি জানতে চান, training করতে চান, আমাদের training সেন্টারে জয়েন করতে পারেন আমাদের সাথে। আমরা ইনশাল্লাহ এই ধরনের অ্যাডভান্স কাজগুলো শিখিয়ে থাকি, একদম বেসিক টু অ্যাডভান্স কাজগুলো শিখিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।